দেখতে পারলাম আজকে কি মাছ কিনা হলো?
আমি কোরাল মাছ কিনছি আর গোল্লা মাছ কিনছি।
কোরাল মাছ কত করে কেজি কিনা হয়েছে?
কোরাল মাছ কিনছি ছয়শো আশি, আর ট্যাংরা মাছ কিনলাম আপনার নয়শো পঞ্চাশ।
তাতে কি দামটা কি সাধ্যের মধ্যে আছে না কেমন কি?
সাধ্যর মধ্যে আছে কিনা সেটা জানি না, তবে যেহেতু পাইছি সুন্দর দেখে কিনে নিলাম, এটা আর কি।
মানে ভালো লাগছে, মন তাহলে তো খাইতে হবে, তাতে মাছ কিনে খুশি?
এটা আর কি। খুশির বাজার দিকে সবসময় তো কিনতে হবে, খুশি।
আসলে অনেকে তো বলে বাড়ির হাটে কি ভালো মাছ পাওয়া যায়, আপনার কাছে কেমন মনে হলো আজকে?
আলহামদুলিল্লাহ মোটামুটি বাড়ির ভালো মাছ পাওয়া যায়।
নদীর মাছ কেমন? নদীর মাছ কিনছেন না? নদীর মাছ তো কোরাল মাছ নদীর মাছ, তাতে মাছ কিনে খুশি?
হ্যাঁ।
কাকা, দেখতে পারলাম আজকে বেশ কিছু মাছ কিনা হলো, এই নদীর মাছ এই বাজারে নাকি বেশি পাওয়া যায়, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
না, আমার কাছে খুব ভালো লাগতেছে। যখন আপনার এখানে নদীর মাছগুলো পাওয়া যায়, সবাই যারা এক কেজি কিনবে ওরা আধা কেজি হলে কিনে না, আধা কেজি হলে কিনে নিয়ে যায়।
ভালো ভালো
আজকে কি কি মাছ কিনা হয়েছে?
আমি আমি কিনলাম শুধু জুনিয়া মাছ, আর অন্য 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 মাছ।
জুনিয়া ইচা মাছ মানে দেশি যে নদীর মাছটা, আজকের বাজারে কত করে কিনা হয়েছে?
নদীর মাছগুলো। নদী আজকে বাজারে কিনলাম মাত্র আশি টাকা, সকালবেলা বিক্রি হয়েছে আপনার একশো টাকা।
তাতে মাছ কিনে খুশি?
অবশ্যই খুশি। খুশি নাকি?
ভালো।
কি ভাই, শীত বেশি লাগছে নাকি?
শীত অবশ্যই
শীত আছে, তাতে শীতের মধ্যে যে কাস্টমারের আগমন কেমন দেখতেছেন?
অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আজকে কি কি মাছ নিয়ে এসেছেন, দাম ও নামটা বলে দিবেন সকলের উদ্দেশ্যে।
আপনার এখানে আজকে আনছি রিক্সা মাছ, রিক্সা মাছগুলো এই নদীর মাছ, এগুলো দেশি দেশি মাছ, এগুলো আবার সব জায়গায় পাবেন না।
আচ্ছা, তাতে আজকে
এগুলো দেশি অরিজিনাল। চল্লিশ গেট মরিফজের মরিফজের চল্লিশ গেটের মাছ যেগুলো, এগুলো এটা। আর কোরাল, কোরাল এটা বেচতেছি আজকে এক হাজার এক হাজার টাকা কেজি বেচতেছি। কোরাল বেচতেছি সাতশো টাকা, এই নদীর মাছ এগুলো। ট্যাংরা আছে নয়শো টাকা, আর ওগুলো বেচতেছি সাতশো টাকা। আর পোয়া বেচতেছি তিনশো পঞ্চাশ টাকা। এগুলো এই নদীর মাছ, ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এটা নয়শো টাকা, এটা বড় মাছ। আর এটা বেচতেছি আড়াইশো টাকা কেজি।
কাতল মাছ?
কাতল সাড়ে তিনশো টাকা বেচতেছি ভাই।
মহিলা মাছ?
মহিলা মাছ দুইশো টাকা। আর ওই ব্যাং দেখে ব্যাং গুলো পাঁচশো টাকা।
এটা কি কি বাইম বলে?
এগুলো দেশি ব্যাং যেটা, এটা তারা না, এমনি দেশি এটা, তারা ব্যাং আর একটু বড়, দেশি শিং মাছ এটা।
তারা বাইম বলে মনে হয়। শোল মাছ?
শোল ছয়শো।
পোয়া মাছ কিনা হলো, তারপরে আপনার ওই যে চিংড়ি কিনা হলো।
এই পোয়া মাছ এবং অন্যান্য মাছের দামটা কেমন দেখলেন, কেমন কি মনে হচ্ছে?
একটু মাছ বেশি তুলনামূলক। গুলশা কিনা হলো, গুলশার দাম বেশি, ছয়শো টাকা কেজি।
সাধ্যের তুলনায় একটু বেশি দাম পড়ে যাচ্ছে, কত টাকা দাম হলে সাধ্যের মধ্যে ছিল যদি একটু বলতেন?
একটু বেশি হয়ে যাচ্ছে। তো যদি পোয়া মাছ পঞ্চাশ টাকা কম হইতো তাহলে ঠিক আছে।
আলু আজকের বাজারে পঁচিশ টাকা, ব্যাগ আপনার তিরিশ টাকা, চল্লিশ টাকা, বেগুন তিরিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
এটা কি বেগুন বলে?
এগুলো কাঁটা বাইম বলে। এগুলো হচ্ছে সিম, কাতি সিম, এগুলো ষাট টাকা, পঞ্চাশ টাকা। টমেটো আজকের বাজারে ষাট সত্তর, ফুলকপি তিরিশ টাকা, বাঁধাকপি কেজি পঁচিশ বিশ, কাঁচামরিচ আজকে দাম বাড়তি কেজি সত্তর আশি, সরা চল্লিশ টাকা।
এবং ধনিয়া পাতা।
ধনিয়া পাতা আজকে একটু বাজার দাম বাড়তি, আপনার কোনো কেজি আশি টাকা সত্তর টাকা। মাছ বাজার, মাছ বাজার সাথে আছে বড় দোকান, সাথে আমার দোকান এখানে রেল লাইনের পাশে।
মানে মাছ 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 বাজার ঢোকার গেটের সামনে আপনার দোকানটা?
হ্যাঁ, লগে বড় দোকান আছে আমার দোকান সাথে।
বর্তমান রয়েছে বারইয়ারহাট পৌরসভা মাংসের দোকানে। কিসের মাংস কিনা হয়েছে?
এটা ওই বটটিছি
গরুর বট কিনা হয়েছে। বট কত করে কেজি কিনছেন?
চারশো টাকা।
চারশো টাকা কিনছে। চারশো টাকা করে কেজি কিনে আপনার কাছে কেমন মনে হয়, দামটা বেশি না কম মনে হয়েছে?
বেশি হয়েছে,
স্বাভাবিকভাবে আছে, বেশি মনে হচ্ছে। কত হলে সাধ্যের মধ্যে ছিল?
সাড়ে তিনশো হলে।
আচ্ছা, কিসের মাংস কিনা হয়েছে?
গরুর।
গরুর মাংস না মহিষের মাংস?
হ্যাঁ, গরুর মাংস।
গরুর মাংস কত করে কেজি কিনছেন?
সাড়ে সাত।
সাড়ে সাতশো। কি হাড্ডি ছাড়া না হাড্ডি সহ?
হাড্ডি, হাড্ডি সহ।
হাড্ডি সহ। তাতে সাড়ে সাতশো টাকা কিনে আপনার কাছে কেমন মনে হচ্ছে, দামটা বেশি না কম?
না, কমই লাগছে।
স্বাভাবিকভাবে আছে?
আছে, স্বাভাবিক।
কিনা হলো?
সোনালী মুরগি কিনছি।
সোনালী মুরগি কত করে কেজি কিনা হয়েছে?
দুশো সত্তর টাকা করে।
দুশো সত্তর টাকা করে কিনে আপনার কাছে কেমন হলো, দামটা বেশি না কম মনে হয়েছে?
দাম তো এমনি একটু বেশি, দুশো পঞ্চাশ টাকার মধ্যে হলে একটু ভালো আর কি।
দামটা একটু বেশি মনে হচ্ছে।
জি।
এসেছেন আজকে বর্তমান মুরগির বাজারটা কেমন কি দাম চলতেছে যদি একটু বলতেন?
আজকে মুরগির বাজার হচ্ছে আপনার ব্রয়লার মুরগি একশো ষাট টাকা করে, আর সোনালি হচ্ছে আপনার দুশো ষাট সত্তর এরকম, আর লাল মোরগ পাকিস্তানি দুশো আশি টাকা করে।
অর্থাৎ বর্তমান মুরগির বাজারটা কেমন যাচ্ছে, দামটা বেশি বাড়ছে না কেমন কি?
একেবারে বাড়েও না, একেবারে কমেও নাই।
আমরা আগামীতে কি আশা করতে পারি?
আগামীতে আপনার ঠান্ডা যদি একটু বেশি পড়ে তাহলে আর একটু কমার সম্ভাবনা আছে।
আচ্ছা ঠান্ডা বাড়লে দামটা একটু বাড়তে পারে।
ঠান্ডা যদি আপনার বেশি বাড়ে তাহলে আর একটু কমবে।
কমবে।
ঠান্ডা আপনার খামারে
ঠান্ডার সাথে মুরগির কালেকশনটা কি যদি একটু বলতেন?
ঠান্ডা আপনার মুরগির কাশি ধরে যায়, ব্যারাম হয়ে যায় এরকম আর কি।
আচ্ছা, ঠান্ডা একটু ব্যারাম ধরে সেক্ষেত্রে মুরগির দামটা কমে যায়।
হ্যাঁ।
আর যদি ঠান্ডা স্বাভাবিক থাকে তাহলে দামটা বর্তমান বাজারে শাকের দাম কত টাকা করে যদি?
তাহলে একটু বাড়বে।
টাকা টাকা হালং শাক বিশ টাকা।
লাল শাক কত?
লাল শাক বিশ টাকা। হালং শাক ইয়া মূলা শাক বিশ টাকা। হালং শাক বিশ বিশ টাকা।
মানে সবগুলো শাক যা আছে আপনার কাছে সবগুলো শাকে বিশ টাকা করে।
বিশ টাকা। ওই নাচা শাক তিরিশ টাকা।
পাশাপাশি দেখছে লাউ,
লাউ একটা তিরিশ টাকা চল্লিশ টাকা।
এক সময় তো এই শাক এক ছিল, এক সময় ছিল চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, এখন এত দামটা কম হওয়ার কারণটা কি?
দাম এখন ফসল ভালো হয়েছে।
আজকে বাজারের দামটা কেমন কি দেখলেন?
আছে মোটামুটি আছে, কিছু কিছু মালের দাম একটু বেশি আর কি।
কি কি দামগুলো মানে মালামালের দামগুলো একটু বেশি দেখলেন?
এগুলো মাছ বলতে আপনার ট্যাংরা মাছ যেগুলো, এগুলো আপনার কেজি অনেক চওড়া দামের কথা বুঝছেন, হ্যাঁ।
মাছের দামটা একটু বেশি মনে হচ্ছে। আর এমনি শাকসবজিটা কেমন দেখলেন?
সবজির দাম কাঁচা বাজার মোটামুটি সীমিত আছে।
আগামীতে কি আশা করা যায়, কি দেখতে কেমন কি হবে আশা করছে?
আগামীতে ইনশাল্লাহ যদি আরো যদি আপনার বাজার যদি আপনার মাল যদি ইনপুট ভালো হয় অত ভালো হইতে পারে আরো।
বর্তমান পেঁয়াজের দাম তো আমরা যা দেখতেছি একটু বাড়তি, সেই বিষয় নিয়ে আপনার মতামত কেমন?
ওটা অতিরিক্ত হয়ে গেছে, হ্যাঁ, এটা আপনার মানুষের জন্য কষ্টকর হয়ে গেছে, হয়ে যেতেছে এখন।
বর্তমান সবজির দাম কেমন কি যদি একটু বলে দিতেন?
সবজির দাম অনেক একদম safe rate.
Safe rate?
Safe rate.
কেমন কমছে?
আপনার মিষ্টি কুমড়া কেজি তিরিশ টাকা, শিম চল্লিশ টাকা, মরিচ কেজি ষাট টাকা, শালগুম তিরিশ টাকা কিলো, বেগুন চল্লিশ, টমেটো চল্লিশ। ওকে, ধনিয়া পাতা আপনার এক কেজি পঞ্চাশ, বেগুন চল্লিশ, ফুলকপি আপনার তিরিশ টাকা কিলো।
আচ্ছা,
গোবি বিশ টাকা।
তো অনেকে তো পিস হিসেবে বেচে ফুলকপি এবং পাতাকপি, আপনারা কেজি হিসেবে বেচতেছেন কেন?
আমাদের কিনে একটু বেশি, আমরা কেজি হিসাবে বিক্রি করতেছি।
কিনে বেশি, বেচা বেশি, তাতে এই সবজির দামটা বর্তমানে কেমন কি যাচ্ছে, মানে কাস্টমারদের সাড়া কেমন পাচ্ছেন এবং উৎপাদন কেমন হচ্ছে, কেমন মার্কেটে দেখতেছেন?
বেচা বেশি। উৎপাদন অনেকগুলো উৎপাদন।
আগামীতে কি আরো কমবে না বাড়বে?
আপনার আগামীতে কমবে, হ্যাঁ।
আরো কমবে। আসছেন বাজারে যদি একটু বলতেন।
এই যে ভাইয়া মূলা, মূলা
মূলা কত, কতটুকু মূলা নিয়ে আসছিলেন?
অল্প কেজি একশো বিশ ত্রিশ কেজি।
একশো বিশ তিরিশ কেজি মূলা নিয়ে আসছেন। আজকের বাজারে কত টাকা করে কেজি বেচা হয়েছে?
এই বিশ বাইশ পঁচিশ।
কতটুকু জায়গায় লাগাইছিলেন?
আমি লাগাই কিনে আনছি ভাইয়া।
আপনি এক জায়গা থেকে কিনে আবার তৃতীয় হাতে বেচতেছেন, তাতে আপনি কত টাকা কিনে কত টাকা বেচলেন?
হুম। এই অল্প এক টাকা দুই তিন টাকা বের পাইছি।
দুই তিন টাকা লাগে লাভে কি কেজিতে লাভে বেচতেছেন না কেমন?
হুম হুম কেজিতে কেজি।
তাতে বেচে খুশি তো?
এ খুশি কোনো খরচ মানে চলন দরকার আর কি।
আমদানি প্রচুর পরিমাণ দেখতেছি, কিন্তু কাস্টমারের আগমন একেবারে কম। তো আমরা যারা ক্রেতা বিক্রেতা আছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। আজকে মাছ প্রচুর পরিমাণে এসেছে, প্রচুর পরিমাণে এসেছে, কিন্তু কাস্টমারের আগমন একবারে কম। তো আমরা কথা বলার চেষ্টা করবো তাদের সাথে। ভাই, বর্তমান দেখতেছি বেশ কিছু মাছ নিয়ে এসেছেন আজকের বাজারে। আজকের বাজারে ইলিশ মাছ কত করে কেজি?
ইলিশ সাতশো টাকা, বাটা মাছ সাড়ে তিনশো, তিনশো, কেজি সাতশো।
পাবদা মাছ গলদা ইসা আর এই সাগরে এগুলো মাছ, এগুলো কি নাম বলে?
ওগুলো কেজি তিনশো টাকা, কেজি তিনশো। সমুদ্রের ইচা মাছ আর কি, ওটা পাওয়া একশো টাকা, কেজি চারশো টাকা, একশো বিশ টাকা, একশো টাকা,
তেগো মাছ তাতে অন্যান্য সময়ের তুলনায় বর্তমান সাগরের মাছের দামটা কেমন যাচ্ছে?
অনেক কম যাচ্ছে।
আর কেমন কি দরদাম চলতেছে মাছের?
মাছের রেট তো কমে ভাই।
এবং মাছের দাম ও নামটা বলে দিবেন।
এটা হলো মিগেল মাছ, দাম হলো দুশো বিশ টাকা। মাউল মাছ, এটা হলো তেলাপিয়া দুশো টাকা।
বড়টা?
আর বড় তেলাপিয়া মাছ দুশো তিরিশ টাকা, রুই মাছ দুশো পঞ্চাশ জেতা। আর হলো এটা একশো আশি, পাঙ্গাস একশো পঞ্চাশ, আর এগুলো আড়াইশো টাকা কেজি। এগুলো গ্লাস কাপ, এটা হলো বিকেট দুশো টাকা, পাঙ্গাস একশো পঞ্চাশ।
গ্লাস কাপ, পাঙ্গাস মাছ তাতে অন্যান্য সময়ের তুলনায় বর্তমান মাছের দামটা কেমন যাচ্ছে?
মাছের রেট কম, ভালো আছে, কম আছে।
রেট অনেক ভালো, মাছ অনেক সুন্দর। সব
কি মাছ কিনা হয়েছে?
কিনছি আপনার গুল্লা মাছ, টাকি মাছ।
গুল্লা মাছ এবং টাকি মাছ কত করে কেজি কিনা হয়েছে?
গুল্লা মাছ আপনার বড়গুলো আটশো টাকা, টাকি মাছ সাড়ে তিনশো টাকা কেজি।
তাতে কি মনে হয় দাম মানে সীমিত আছে না সাধ্যের মধ্যে আছে না কেমন?
সাদের মধ্যে আছে ইনশাল্লাহ।